বিসমিল্লাহির রহমানির রহিম। সারবর্তা কর্তৃক আয়োজিত আজকের ফ্যাসিবাদ বিরোধী জুলাই বিপ্লবের গল্পগ্রন্থ মৃত্যুকে মাড়িয়ের পাঠোত্তর আলোচনায় সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমরা এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা শুনব। মৃত্যুকে মাড়িয়ে গ্রন্থ নিয়ে আলোচনা নিয়ে আসছেন কবি এরফান আলী এনাফ।
আসসালামু আলাইকুম। সম্মানীয় আজকের সভার সভাপতি, সকল আলোচকবৃন্দ এবং উপস্থিতি, আমি কথা বলার আগে মৃত্যুকে মাড়িয়ে গ্রন্থের ওভারঅল আমি একটা কথা বলবো। সেটা হলো যে এই কথাটা আমাদের একটা দলিল হয়ে থাকবে আমাদের এই মানে 24শে জুলাই, এটা একটা দলিল হয়ে থাকবে, এই বিশ্বাস আমার আছে। আর তাছাড়া একটা কথা হলো, আমি ৭১কে দেখার সৌভাগ্য আমার হয়েছে এবং ২৪কে দেখার সৌভাগ্য হলো। তো আমি দেখেছি যে ৭১-এর যে গ্রন্থগুলো, স্মারক গ্রন্থগুলো যেগুলি যারা লিখেছেন সে সময় কোথাও আমাদের গোঁজামিল গোঁজামিল। আর মনির বেলালের এটা সবচেয়ে বেশি ক্রেডিট, সেটা হলো কোনো বাস্তবতা না দেখে উনি লেখেন। আমি একটা ছোটো গল্প বলে আমার কথা শেষ করব। সেটা হলো, আমরা একদিন এক গ্রামে বেড়াতে গেছিলাম। তো গল্পেই পড়েছেন, গল্পে শুনেছেন যে পদ্ম ফুলের ডাঁটায় অর্থাৎ নালে কাঁটা থাকে, ওনার দেখা হয় নাই। আমরা বিলের ভিতরে বেড়াচ্ছি, কলার বাগানের ভিতর দিয়ে, নিচেই মানে পদ্মবিল। তো বললো, আচ্ছা, আমি ইয়ে করবো, আমি পদ্ম দিয়াটা একটু দেখে আসি। এটা সাধারণ মানুষ ওখানে নামতে পারবে না, সাহস লাগবে, অনেকটুকু সাহস লাগবে। কিন্তু মনির বেলাল গায়ের গেঞ্জিও খুলে ফেললেন, নিচে নেমে গেলেন। যখন উঠে আসে, ফর্সা ছেলে, সারা গায়ে মনে হচ্ছে কে যেন আঁচড়াইছে। তো বলে কি, এবার অভিজ্ঞতা হলো? না, এবার পদ্ম ব্যাপারে আমার অভিজ্ঞতা হলো। তো মনির বেলালের প্রত্যেকটা গল্প ওই বাস্তবিকের কাছে না যেয়ে উনি লেখেননি, এই বিশ্বাস আমার আছে। এবং বইটার আমি উত্তরোত্তর সাফল্য কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি কবি এরফান আলী এনাফকে তার আলোচনা রাখার জন্য। আমরা জানি যে ৩৬ জুলাইয়ের বিপ্লব আমাদের ইতিহাসের মোড় পরিবর্তনকারী একটা বিপ্লব। আর সেই বিপ্লব নিয়ে আমাদের গল্পগ্রন্থ মৃত্যুকে মাড়িয়ে।